এই video টির উদ্দেশ্য sahaj saral portal সংক্রান্ত বিষয়ে শুধুমাত্র ধারণা দেওয়া। যে কোনো কাজ করবার আগে আপনারা আপনাদের জেলা এসএসপি আধিকারিকদের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন।
নমস্কার, sahaj saral portal সংক্রান্ত একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। ইতিমধ্যে অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য যে sahaj saral পোর্টালে mapping mapping nominal real এই বিষয়টি জেনে রাখা দরকার। কেননা যখন আপনি জিএল গ্রুপ সিলেক্ট করছেন, অনেক ক্ষেত্রে সেই জিএল গ্রুপের পাশাপাশি অ্যাকাউন্ট কোড আপনি খুঁজে পাচ্ছেন না, বা জিএল কোন জিএল গ্রুপের সঙ্গে কোন অ্যাকাউন্ট কোডটি যুক্ত হবে সেইটাকে ব্যাংকের সঙ্গে লিঙ্ক করার প্রয়োজনীয়তা রয়েছে। এই দুটো বিষয়ে আমি এখানে তথ্যটি দেব। একটা হচ্ছে mapping with nominal, mapping nominal real, এবং আর একটা হচ্ছে কি করে যে যে অ্যাকাউন্ট কোডগুলি আপনি খুঁজে পাচ্ছেন না সেই বিষয়গুলোর উপরে তথ্যটা জানাবো যে কোথা থেকে এই তথ্যটা আপনি অ্যাড করবেন। তাহলে প্রথমে আমরা চলে যাব nominal account code. এই নমিনাল অ্যাকাউন্ট কোডে যদি যাই, দেখুন নমিনাল অ্যাকাউন্ট কোডে গেলে তখন এখানে যে ফান্ডেরগুলো, এই যে অ্যাকাউন্ট কোডগুলি যুক্ত করা আছে, এর পাশাপাশিও অনেক অ্যাকাউন্ট কোড আছে যে অ্যাকাউন্ট কোডগুলি যুক্ত করা নেই। আমার আপনার প্রয়োজন মতো আপনি এখানে add to P R I account করে নিতে পারেন। জেনারেল গ্রুপ আপনি সার্চ করছেন জেনারেল লেজার, তারপর অ্যাকাউন্ট কোডে গিয়ে সেই তথ্যটা সঠিকটা আসছে না যা আপনার প্রয়োজন। আপনি ওন ফান্ড মিসলেনিয়াসের মধ্যে যদি আমি ধরে নিই যে আপনি আপনার পঞ্চায়েতের স্টাফ, আমি একটা উদাহরণ দিচ্ছি, যে কোনো হতে পারে, রেমুনেশন, সরি, এই যে ধরুন এই রেমুনারেশন ফ্রম ওন ফান্ড, এইটা আপনার ওখানে খুঁজে পাচ্ছেন না। একটা উদাহরণ দেখাচ্ছি, যে কোনো ক্ষেত্রে এখানে সার্চ করে নিলেই হবে। এই এটাকে আপনি আপনার অ্যাকাউন্ট কোডে অ্যাড করবেন। তাহলে কি করতে হবে, এখানে সার্চ করলেন, সার্চ করার পরে এখানে অ্যাকশন ক্লিক করলেন, অ্যাকশন ক্লিক করলে আপনার এই ডিটেলসটা এখানে চলে আসবে। ডিটেলসটা এখানে চলে আসার পরে আপনাকে এই add to P R I account click করলে ডিটেলসটা এই আপনার মূল যে অ্যাকাউন্ট কোড সেই অ্যাকাউন্ট কোডে অ্যাড হয়ে যাবে। আমি এখানে ক্লিক করছি না কারণ আমার অ্যাড করা আছে। অ্যাড ক্লিক করলে এটা দেখাবে অলরেডি এক্সিস্টেড। যাই হোক, এইরকম যে কোনো বিষয় আপনার অ্যাকাউন্ট কোডে যদি না পান তাহলে আপনি এই কোন অপশনে যাবেন, আপনাকে যেতে হবে হচ্ছে nominal account code. এই নমিনাল অ্যাকাউন্ট কোডে গিয়ে সার্চ করে নিতে হবে। সার্চ করার পরে মিলিয়ে নেবেন যে কোন ফান্ডের কোন জিএল গ্রুপের, মানে কোন ফান্ড বলতে কোন জিএল গ্রুপের কোন অ্যাকাউন্ট কোডটি আপনার প্রয়োজন, সেটাকে সার্চ করে নিলে এখানে পেয়ে যাবেন। এখানে অ্যাড টু পিআরআই করলে আপনার এটা অ্যাড হয়ে যাবে। তারপরে পেমেন্ট করতে গেলে আপনি অপশানটি পাবেন, সহজ হবে। আর ওইখানে দেখবেন অনেক অপশান আছে যেগুলো প্রয়োজন নেই, আমার মনে হয় ডিলিট করে রাখাই ভালো, না রেখে। আর একটা জিনিস চেষ্টা করবেন ওই অ্যাকাউন্ট কোডগুলোর লাস্টের ডিজিটটা মুখস্থ করতে, খুঁজতে সুবিধা হবে। যাই হোক, এটা গেল একটা বিষয়। আর একটা বিষয় আমি যেটা দেখাবো বললাম যে mapping nominal real, এটা কেন প্রয়োজন? Mapping nominal রিয়েলটা প্রয়োজন ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যদি এই ম্যাপিংটা না থাকে তাহলে হিসাবের মিলার ক্ষেত্রে অসুবিধা হতে পারে, মাইনাস হতে পারে, এই সমস্যাগুলো আসছে বা ফান্ড চিহ্নিত করতে পারছে না, তাহলে এটাকে আপনাকে ম্যাপিং করে নিতে হবে। ম্যাপিং করে নেওয়ার আমি দুটো দু থেকে চারটি উদাহরণ আপনাদের সামনে দেবো যে কিভাবে এর ম্যাপিংটি করতে হবে। দেখুন উপরে একেবারে ফার্স্টে যদি যাই, অ্যাকাউন্ট কোড, অ্যাকাউন্ট কোড বিভিন্ন আছে, অ্যাকাউন্ট কোডগুলো সব সর্বত্র একই। অ্যাকাউন্ট কোড ডেসক্রিপশন, এই অ্যাকাউন্ট কোড ডেসক্রিপশন বলে যে অপশানটি আছে আপনাদের পেমেন্ট করতে গেলে জিএল গ্রুপের পরেই, সেই অ্যাকাউন্ট কোডের রিসিভ অপশান, পেমেন্ট অপশানের ভাগ আছে। আপনি যদি রিসিভ করেন রিসিভ হিসাবে আপনার সামনে শো করবে, পেমেন্ট করলে পেমেন্ট হিসাবে শো করবে, এটা জানেন আপনারা। তারপরে আসে কোন জিএল গ্রুপের মধ্যে পড়ছে সেই জিএল গ্রুপটি, তারপরে রিসিভ পেমেন্ট অপশান এখানে চিহ্নিত করে দেওয়া আছে আলাদাভাবে সুবিধার্থে। তারপরে লিঙ্ক ব্যাংক অবলিক ট্রেজারি, কোন ব্যাংকের সঙ্গে এটা লিঙ্ক করতে হবে, মানে লিঙ্ক করতে হবে বলতে কোন ব্যাংকের সঙ্গে লিঙ্ক আপনারা করতে চাচ্ছেন। তাহলে আমি একেবারে প্রথমে দেখুন ওএসআর কালেকশনের একটা দুটো রিসিভ আছে, জেনারেল ফান্ডের রিসিভ আছে। কি করে এই জায়গাটা আসছে, ধরুন এই অ্যাকাউন্ট কোডে প্রথমে আছে building plan approval fees, G L group কি আছে, ডেসক্রিপশন আছে, অ্যাকাউন্ট কোড ডেসক্রিপশন হচ্ছে building plan approval fees, G L group আছে হচ্ছে ওন ফান্ড মিসলেনিয়াস, অপশন হচ্ছে রিসিভ। তাহলে এটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক করব। ওএসআর কালেকশন এখানে যতগুলো ব্যাংক আছে কোন ব্যাংকের সঙ্গে আমার এটা লিঙ্ক হবে, ওএসআর কালেকশনের সঙ্গে লিঙ্ক হবে, আমি এটা লিঙ্ক করে নিলাম। এরকম পরের অপশনটি দেখুন যে ট্রেড রেজিস্ট্রেশন, আপনার যে ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে আপনি সেটাই করবেন। এবার ট্রেড রেজিস্ট্রেশন সেম একইভাবে এখানে ক্লিক করলে আমার সবকটা ব্যাংক চলে আসবে, আমি যেটা হবে সেই অপশনটাকে ওটা সিলেক্ট করে নেবো। সিলেক্ট এবার গেল জেনারেল ফান্ড, জেনারেল ফান্ডের দেখুন একটা রিসিভ এখানে আছে যে লিজ পয়েন্ট, আবার নিচে এখানে আছে সার্টিফিকেট বাদ যদি এক্সট্রা কপি দেওয়া হয়, রিসিভ এখানে আছে প্রিন্টিং অফ সার্টিফিকেট, এরকম বিভিন্ন আছে। কোন ফান্ডের সঙ্গে আমি এখানে ফান্ডটিকে সিলেক্ট করব, যে ফান্ড হবে আমার, আমি সেই ফান্ডটিকে এখানে সিলেক্ট করে নেব। এই লিঙ্কগুলো না করে নিলে হিসাবের ক্ষেত্রে সমস্যা হবে। আমি এখানে রিসিভ অপশান দেখালাম, পেমেন্টেরও একইভাবে নিচের দিকে একেবারে নিচে যদি যান আপনি পেমেন্টের অপশানগুলো এখানে পেয়ে যাবেন। দেখুন জেনারেল ফান্ডের এখানে একটা পেমেন্টের অপশান আছে, কি আছে বনসৃজন ফ্রম ওন ফান্ড, যে কোনো এখানে আপনি খুঁজে নিতে হবে কোনটা কোনটা আছে, যেটার ক্ষেত্রে প্রয়োজন হবে। যেমন T A of staff member and চার্জ। এবার এই এই যে পেমেন্ট অপশান, এটা একইভাবে আপনি এখানে ক্লিক করলে সিলেক্ট লিঙ্কে এখানে ক্লিক করলেন, আপনার কোন ব্যাংকের সাথে লিঙ্ক এটা রাখতে চাচ্ছেন ওন ফান্ড মিসলেনিয়াসে, সেটাকে ক্লিক করলে এখানে সিলেক্ট হয়ে যাবে। তাহলে পেমেন্ট অপশান দেখলাম একটা, রিসিভ অপশানও দুটো দেখলাম। এবার এবং দুটোই দেখলাম আমরা ওএসআর মানে জেনারেল ফান্ডের মধ্যে। আমাকে আমরা যদি যাই এখানে আপনি ব্যাংকের অ্যাকাউন্ট হিসেবে কাস্টমাইজেশনের সময় ব্যাংকের নাম হিসেবে এখানে যেভাবে অ্যাজ পার পাসবুকে ছিল আপনি সেইভাবে এন্ট্রি করেছেন, তাই এখানে এইভাবেই আসবে, স্বাভাবিক, এটা আপনারা জানেন। আমি পেমেন্ট অপশানে যদি যাই, দেখুন পেমেন্ট অপশানে জেনারেল ফান্ড এখানে একটা আছে, জেনারেটর চার্জ, জেনারেটরের বিভিন্ন চার্জ লাগতে পারে, সারানো লাগতে পারে, যাই হোক এইগুলো এখানে। তারপরে এখানে রয়েছে মিসলেনিয়াস এক্সপেন্স, এটা যে কোনো ধরনের পেমেন্ট জেনারেল ফান্ড থেকে মিসলেনিয়াসের মধ্যে হতে পারে। এইবার আসি দেখুন C F C receive option, C F C G receive option, payment option দুটোই দু ধরনেরই এখানে আছে। কি ধরনের আছে দেখুন, fifteen finance commission receive option, একইভাবে এখানে আপনি লিঙ্কে ক্লিক করলে আপনার যেটা হবে সেইটাকে আপনি সিলেক্ট করে নিলে আপনার ফিফটিন ফিনান্স কমিশনের ব্যাংক অ্যাকাউন্ট হিসাবে যেটা আপনি রিয়েল অ্যাকাউন্টে এন্ট্রি করা আছে। তাহলে এই ফিফটিন ফিনান্সের পেমেন্ট অপশানের ক্ষেত্রেও ফিফটিন ফিনান্স কমিশন এইভাবে আছে। এইভাবে প্রত্যেকটা এখানে পাবেন। এই অপশানগুলোকে সমস্ত যেটা যেটা প্রযোজ্য প্রত্যেকটা জিএল গ্রুপ আর অ্যাকাউন্ট কোড ডেসক্রিপশনটা পড়ে নিয়ে পাশে যে যেটা আছে সেটাকে লিঙ্ক করে নিতে হবে। এবং শেষে বলি, এইভাবে লিঙ্ক করলেই শুধু হচ্ছে না, এখানে এই যে পিবিজিও আছে একইভাবে করে নিলেন, পেমেন্ট অপশান রিসিভ অপশান করে নিলে হচ্ছে না, একেবারে শেষে চলে যেতে হবে। করার পরে শেষে গিয়ে সেভ করলে তবেই সেভ হবে। আপনি শুধু ওখানে লিঙ্ক করলেন তা না, একেবারে শেষে গিয়ে এটাকে কিন্তু সেভ করতে হবে, সেভ না করলে এটা কার্যকরী হবে না। এই দুটো বিষয় মূলত আপনাদের জানানোর জন্য ভিডিও। এগুলো ছোট ছোট বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা মাসের শেষে গিয়ে হিসাবের মাইনাস হচ্ছে, অনেকের মিলছে না, সেক্ষেত্রে সমস্যা হচ্ছে। আমি একটা ভিডিও আপনাদের সামনে আনবো খুব তাড়াতাড়ি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মেলানোর জন্য, সেটা দেখলে আপনারা অনেকটা পরিষ্কার হয়ে যাবেন। তা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।